নিউ ইয়র্কের একটা দাবা টুর্নামেন্ট থেকে ম্যাগনাস কার্লসেনকে বের করে দেওয়া হলো, কারণ তিনি জিন্স পরে দাবা খেলতে এসেছিলেন। ম্যাগনাস কার্লসেন, যিনি 5বার দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন, তারপর বিশ্ব চ্যাম্পিয়নশিপটা আর খেলেন না, ঠিক আছে ঠিক আছে অন্যরা খেলুক, আমার একঘেয়ে লাগছে, ভাল লাগছে না বলে ছেড়ে দিয়েছেন। এই বছর ডি গুকেশ, ভারতের দাবা খেলোয়াড়, যিনি সবচেয়ে কম বয়সে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, তিনি বলেছেন আমি চ্যাম্পিয়ন আছি ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে পৃথিবীর শ্রেষ্ঠ খেলোয়াড় তো আমি নই, ম্যাগনাস কার্লসেন। এইরকম শ্রদ্ধা তিনি সর্বত্র পান। দাবার যতগুলো ধরন আছে, র্যাপিড, ব্লিটজ, সবেতে বোধহয় 5বার 7বার করে চ্যাম্পিয়ন হয়েছেন, একজন কিংবদন্তি। সেই ম্যাগনাস কার্লসেনকে জিন্স পরে এসেছেন বলে দাবা টুর্নামেন্ট থেকে বের করে দেওয়া, এ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে আলখাল্লা পরে এসেছেন বলে কবি সম্মেলন থেকে বের করে দেওয়ার সামিল। ফিডে, মানে দাবার যে আন্তর্জাতিক ফেডারেশন, তারা কি বলছে? তারা বলছে কেন, আইনটা তো লেখা ছিল, ম্যাগনাস জানতেন না? জানতেন নিশ্চয়ই, কিন্তু তিনি নির্ঘাত ভেবেছেন যে এইরকম উদ্ভট একটা নিয়ম, এটাকে বলবৎ করার জন্য কেউ নিশ্চয়ই ব্যস্ত হবে না। পৃথিবীর সবাই জিন্স পরে, একজন দাবারও জিন্স পরবেন না কেন? আর দাবা তো ঠিক প্যান্ট দিয়ে খেলা হয় না, মাথা দিয়ে খেলা হয়, তো ওইদিকে তুমি তাকাবে কেন আদৌ, কি প্যান্ট পরে আছি কি প্যান্ট না পরে আছি? তিনি যখন খেলতে এসছেন, ওকে বলা হয়েছে না, ফিডের নিয়ম অনুযায়ী তুমি তো এই জিন্স পরে খেলতে পারো না, তুমি জরিমানা দাও। উনি দিয়েছেন। তারপর বলা হয়েছে এক্ষুনি প্যান্ট বদলে ফেলো, তিনি বলেছেন আমি কালকে অন্য প্যান্ট পরে আসবো, না এক্ষুনি বদলাতে হবে। তখন তিনি গনগন করে রেগে ফিডের নামে বেশ কিছু আজে বাজে কথা বলে ওখান থেকে হনহন করে হেঁটে বেরিয়ে চলে গেছেন। দোষটা কিন্তু শুধু ফিডের নয়, আমরা জানি প্রচুর সংস্থা, প্রচুর সংগঠন আছে যারা এরকম উদ্ভট অবান্তর সমস্ত আইন কানুন করে রেখেছে। উইম্বলডন সাদা পোশাক পরে খেলতে হবে কেন? লাল বা নীল বা সবুজ পোশাক পরলে টেনিস খেলা যাবে না কেন? টেনিস প্রতিভার সঙ্গে এই পোশাকের রঙের আদৌ সম্পর্ক কি? কিন্তু না, উইম্বলডন না, ওসব হবে না, উইম্বলডনে আমাদের হচ্ছে এই নিয়ম। কলকাতার বেশ কিছু ক্লাব আছে, এই তুমি অমুক পরে ঢুকতে পারবে না, তমুক জুতো পরে এলে কেন? বিশ্ববন্দিত শিল্পী, তাকে এইসব ক্লাব ঢুকতে দিচ্ছে না কেন? না তার আভিজাত্যটা তার কীর্তির মাধ্যমে এদের কাছে প্রতিষ্ঠিত হয়নি, তার পোশাকের মাধ্যমে এদের কাছে প্রকাশিত হতে হবে। অফিস, তোমার জামা গুজে আসতে হবে, তোমার টাই পরে আসতে হবে। সম্প্রতি ব্রিটেনে একজন মহিলাকে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ তিনি অফিসে এসেছিলেন স্পোর্টস শু পরে। তিনি মামলা করেছেন, বিরাট অঙ্কের ক্ষতিপূরণ পেয়েছেন, কিন্তু মামলা করতে হয়েছে। অফিস মনে করেনি যে আমি ওর পায়ের দিকে তাকাবো না, আমি ওর কাজটার দিকে তাকাবো। এই যে লোকগুলো এই আইনগুলো করে বা পুরনো আইনগুলোকে এখন আবার নতুন করে ঝেড়ে ঝুড়ে না এই আইন থাকবে বলে কটমট করে সবার দিকে তাকায়, এদের আনন্দটা কি? প্রথম কথা হচ্ছে এরা হচ্ছে কনিষ্ঠ কেরানি, মানে মাছিমারা কেরানি আছে না, একটা জায়গা থেকে যখন টোকে তখন ওইখানে ছাপার ভুল থাকলেও টোকে, যাচাই করে দেখে না কি লিখলাম আর কি লিখলাম না, কি আছে ওখানে, এটা ভালো করে তাকিয়ে দেখে না।
ধর্মগুরু ৪,৫০০ বছর আগে কে কি লিখে গেছে না আমার ধর্মগ্রন্থে আছে বলে তোমাকে মানতে হবে। তাই কনিষ্ঠ কেরানিরা ওই ধর্মগুরুদের মতন ভেবে ফেলেছেন যে যখন হোক একটা কোথাও লিখিত তো আছে, যখন লিখিত আছে তখন সেটা অব্যয়, তখন সেটা ধ্রুব, আমি এটাকে বদলাতে পারি না। আরে লেখা থাক, লেখাটা কি আদৌ ঠিক না ভুল এটা বিচার করছিস না কেন? বা হয়তো আগেকার দিনের প্রেক্ষিতে ওটা ঠিক ছিল, এখন মূল্যবোধ বদলে গেছে, দৃষ্টিভঙ্গি বদলে গেছে, এখনকার নিরিখে ওটা ভুল বা বাতিল করে দেওয়া উচিত। না, প্রশ্ন করা যাবে না, চ্যালেঞ্জ জানানো যাবে না, কারণ আমি কনিষ্ঠ কেরানি, আমি লিখিত যে কোনো একটা জিনিসকে, একটা বাক্যকে, একটা অনুশাসনকে প্রণাম করি। আর দুই হচ্ছে, এরা হচ্ছেন সমাজের পরম পাকা পিতা, পেঁচাও বলা যেতে পারে, পুরুতও বলা যেতে পারে। এরা যেটা করেন সেটা হচ্ছে আইন প্রণয়ন করে, নিষেধাজ্ঞা জারি করে, অনুশাসন লিখে খুব আনন্দ পান। এক কাজ কর, এক কাজ কর, বলে দে একাদশীর দিন পুঁই শাক খাওয়া যাবে না, তাহলে যারা পুঁই শাক খায় তাদের বেশ হ্যারাস করা গেল, হা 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 হা, খুব নাচানাচি হলো। আবার বলে দে যে অমুক দিন নৈঋত কোণে তাকানো যাবে না, তমুক দিন গোলাপ ফুলকে ভালো বলা যাবে না, অমুক দিন সবুজ রঙের জামা পরা যাবে না। এই ধরনের সমস্ত অনুশাসন জারি করে তারা একরকম র্যাগিং করতে করতে চলেন। যুগ যুগ ধরে মানুষকে বেশ র্যাগ করা যাবে। এই যে মানুষগুলো নিগৃহীত হবে, তাদের মুখটা আমসি হয়ে যাবে, তাদের মনটা বসে যাবে, এই হচ্ছে এদের আনন্দ। এবং সবচেয়ে বেশি যেটা আনন্দ সেটা হচ্ছে সংগঠনের চারপাশে একটা প্রবল ভয়ের বলয় তৈরি করে রাখা। ও বাবা, সব লোক তটস্থ হয়ে আছে, ওইখানটা সোজা কথা নয় রে, ওখানে যেরম খুশি করে যাওয়া যায় না রে, ওখানে জুতো খুলে ঢুকতে হয়, ওখানে পা টিপে টিপে হাঁটতে হয়, ওখানে ফিসফিস করে কথা বলতে হয়, ওখানে মাথাটা নামিয়ে থাকতে হয়। অর্থাৎ এরা বলতে চান যে তোমাকে আমরা বাদ দিয়ে দেবো, তার কারণ আমরা আলাদা, আমরা উচ্চ কোটির, এখানে সবকটা লোকের প্রবেশাধিকার নেই। যেরকম রাজবাড়িতে তুমি ঢুকে পড়ে যেরকম করে খুশি জায়গায় চলে যেতে পারো না, সেরকমই আমাদের এখানে এলে আমাদের নিয়ম মেনে তোমাকে চলতে হবে। আমার সিংহাসনের কাছে এসে দাঁড়াতে গেলে তোমাকে মিনমিন করে আমার সমস্ত নিয়মগুলো মেনে নিয়মের মধ্যে দিয়ে তবে আসতে হবে। আমাদের ভাগ্য ভালো যে ম্যাগনাস কার্লসেনের মতো কিছু মানুষ আছেন যারা এদের নাকের সামনে একটি বিশাল কাঁচকলা দেখাতে পারেন, একটি বৃহৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাতে পারেন এবং বলতে পারেন আমি তোমার শর্ত মানি না। তারা লোভটা পরিহার করতে পারেন যে তুমি যে সুবিধে দিচ্ছ সেই সুবিধা আমি নেব না, তোমার মাধ্যমে আমি খুব উঁচু একটা জায়গায় যাওয়ার কোনো রকম স্বাদ লালন করি না, আমি আমার মতো থাকবো, সেই শর্তে যদি গ্রহণ করো তো ভালো, নইলে আমি চললুম। ম্যাগনাস কার্লসেন বিরাট আইকন, তার দেখে যদি আজকে 200 জন বা 2000 লোক প্রাণিত হন, খুব ভালো কথা। এরকম নিশ্চয়ই আরো অনেক মানুষ আছেন যারা ম্যাগনাসের মতো বিখ্যাত নন, কিন্তু আমরা যদি কুড়িয়ে বাড়িয়ে তাদের কথা ভেবে, তাদের কথা শুনে একটুখানি প্রাণিত হই, যদি আমরা ভাবি যে এই সমস্ত সংগঠনের ঔদ্ধত্যের সামনে আমিও মাথা তুলে দাঁড়িয়ে বলবো ঠিক আছে, দরকার নেই, আমি চললুম, কিন্তু আমাকে আমার শর্তে গ্রহণ করলে করো, নইলে দরকার নেই, তাহলে মনে হয় সমাজের অনেকটা মঙ্গল সাধিত হবে।